Good afternoon everyone, আমি রাকেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি প্রপার্টি বহরমপুরের মধ্যে। আজ আমি দেখাতে চলেছি মুসলিম কমিউনিটির মধ্যে দু কাঠার একটি প্লট। তবে এই ভিডিও শুরু করার আগে জানাই যে এই চ্যানেলে মূলত বহরমপুর তথা মুর্শিদাবাদের গাড়ি, বাড়ি, জমি জায়গা, ফ্ল্যাট, প্লট বা যে কোনো ধরনের প্রপার্টির ক্রয় এবং বিক্রয়ের বিজ্ঞাপন করা হয়। এছাড়া যে কোনো প্রতিষ্ঠান যেমন শিক্ষা কিংবা স্বাস্থ্য, তার সাথে সাথে যে কোনো দোকান কিংবা রেস্টুরেন্টের উদ্বোধন সংক্রান্ত বিজ্ঞাপন বা প্রমোশন এই চ্যানেলের মাধ্যমে করা হয়। একটি বিশেষ ঘোষণা Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। আজ আমি দেখাতে চলেছি একটি প্লট মুসলিম কমিউনিটির মধ্যে। আমার সামনে যে পাঁচিল ঘেরা প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ প্লটটির পরিমাণ হলো দুই কাঠা এবং এই প্লটটির সামনে যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হলো দশ ফিট চওড়া। এই প্লটটির রাস্তা সাটোয়া ফ্রন্ট রয়েছে প্রায় চল্লিশ ফুট এবং ওই পাশে চওড়া রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট এবং এই প্লটটি বিক্রয় রয়েছে। যদি এই জায়গার লোকেশন সম্পর্কে আমি বলি, তাহলে বলবো এই জায়গার থেকে এন এইচ থার্টি ফোর বা বর্তমানে যেটি এন এইচ টুয়েলভ, তার দূরত্ব হচ্ছে প্রায় দুশো মিটার হেঁটে। এবং যদি আমি বহরমপুর রেলওয়ে কোর্ট এবং স্বর্ণময়ী বাজারের কথা বলি, তাহলে বলবো টোটোতে মাত্র দশ মিনিট সময় লাগে। আর বহরমপুর নিউ জেনারেল হসপিটাল রয়েছে সম দূরত্বে, অর্থাৎ টোটোতে প্রায় দশ মিনিট যেতে সময় লাগে। এই জায়গার বিক্রয় সম্বন্ধে বা যাবতীয় কোনো ইনকোয়ারি থাকলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনারা ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখানে কম বাজেট এবং বেশি বাজেট সব রকমেরই বাড়ি এবং জায়গার ইনফরমেশন রয়েছে। ইনকোয়ারি করতে গেলে ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো প্রপার্টির ইনফরমেশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।